ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই জামায়াত ইসলামী জোট থেকে বের হয়ে গিয়ে যেই যুক্তিগুলো তারা দিয়েছেন বা যেই অভিযোগগুলো তারা জামায়াত ইসলামী সম্পর্কে করেছেন, তার ভিতরে অন্যতম একটি অভিযোগ ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি নায়েবে আমির সৈয়দ মুফতি ফয়জুল করিম, তার আসনেও জামায়াত ইসলামী প্রার্থী দিয়েছে এবং সেই আসনটি তারা ছাড়তে চায়নি, অর্থাৎ জামায়াত ইসলামী ছাড়তে চায়নি। এই অভিযোগটি করেছিলেন স্বয়ং ফয়জুল করিম সাহেব নিজেই। এবং এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশের আরও অনেক নেতাকর্মীরা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন এবং জোট থেকে বেরিয়ে যাওয়ার কারণ হিসেবে এটিকেও তারা দেখিয়েছিলেন যে এই কারণে তারা জোট থেকে বেরিয়ে গিয়েছে। অর্থাৎ ইসলামী আন্দোলনের আমির নায়েবে আমিরদের যেই আসনগুলো সেগুলো জামায়াত ইসলামী ছাড়তে চায়নি, এই অভিযোগটি করেছিলেন। কিন্তু আজ আমরা কি দেখতে পেলাম? আজকে জামায়াত ইসলামীর যিনি বরিশাল ৫ আসনের প্রার্থী রয়েছেন, তিনি তার প্রার্থিতা উইথড্র করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং চরমোনাই পীর সৈয়দ মুফতি ফয়জুল করিমের সেই আসনে তিনি তার প্রার্থিতা উইথড্র করে সৈয়দ মুফতি ফয়জুল করিমকে সমর্থনের ঘোষণা দিয়েছেন। এর মাধ্যমে কিন্তু আমরা একটা বিষয় খুব ভালো করেই বুঝতে পারি যে এই আসনে জামায়াত ইসলামী তাদের প্রার্থী দিতে চায়নি। যদি জামায়াত ইসলামী তাদের প্রার্থিতা এখানে ছাড়তে নাই চাইতো, তাহলে এখন যখন তাদের ভিতরে জোট নেই বা তাদের ভিতরে যখন ঐক্য নেই, তখন তারা চাইলে কিন্তু এখানে প্রার্থী তাদের সেই প্রার্থীকে এখানে রাখতে পারত। কিন্তু তারা সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেবের সম্মানে তাদের এই জায়গা থেকে তাদের প্রার্থিতা উইথড্র করে নিয়েছেন। এর মাধ্যমে কিন্তু আরও একবার স্পষ্ট হয়েছে যেই অভিযোগটি সৈয়দ মুফতি ফয়জুল করিম সহ তাদের দলের নেতাকর্মীরা করেছিলেন, সেই অভিযোগটি অনেকাংশে সত্য নয়। এছাড়াও তারা জামায়াত ইসলামীর উপর যেই অভিযোগটি করেছেন যে জামায়াত ইসলামী শরিয়া শাসন কায়েম করতে চায় না বা চায়নি, সে কারণে আমরা তাদের দল থেকে বা সেই জোট থেকে বের হয়ে গিয়েছি, এই যে অভিযোগটি তারা করেছেন, এই অভিযোগটিকেও অনেকেই অমূলক বলে আখ্যা দিয়েছেন। এমনকি আল্লামা মামুনুল হক সাহেবও এই কথাটি স্বীকার করেছেন যে রাতারাতি বাংলাদেশের আইনকে পাল্টে দিয়ে শরিয়া শাসন এই গণতান্ত্রিক মাধ্যমে নির্বাচন করে ক্ষমতায় গিয়ে পাল্টে দেওয়া কখনোই সম্ভব নয় এবং শরিয়া শাসন কায়েম করা সম্ভব নয় বলেই আল্লামা মামুনুল হক সাহেব বলেছিলেন এবং বাস্তবতা সেটাই বলে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত কোনো দলই কোনো দেশে শরিয়া আইন বাস্তবায়ন করতে পারেননি। বাস্তবায়ন করার চেষ্টা যারা করেছেন তাদেরও পতন হয়েছে খুব শোচনীয়ভাবে। বিশেষ করে আমরা যদি বলি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ যদি নির্বাচন করে ক্ষমতা যায় এবং ধরে নিলাম তারা শরিয়া শাসন বাস্তবায়ন করে, কিন্তু পরবর্তী মেয়াদে যখন নির্বাচন হবে তখন অন্য এক দল বা কোনো সেকুলার দল ক্ষমতায় এসে আবার তারা চাইলে সেটা পাল্টে দিতে পারবে এবং পাল্টে দিবে, এটাই স্বাভাবিক। এবং চরমোনাই যেই কথাগুলো বলছে যে তারা ধীর গতিতে হলেও অনেক অদূর ভবিষ্যতে গিয়ে তারা ক্ষমতায় গিয়ে হলেও তারা দেশের রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে দিবেন এবং তারা একটি শরিয়া আইন বাস্তবায়ন করবেন, এমন একটি কথা বলছেন। কিন্তু বাংলাদেশের মতো সেকুলার দেশগুলোতে বা বাংলাদেশের মতো যেই দেশগুলো রয়েছে যেখানে গণতন্ত্র রয়েছে, বিশ্বের যে কোনো দেশই সেটা হতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে ক্ষমতায় গিয়ে হুট করে শরিয়া আইন বাস্তবায়ন কখনোই সম্ভব নয়। এবং বেশ কয়েকজন চরমোনাইয়ের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তাদেরকে টকশোতে যখন প্রশ্ন করা হয়েছে আপনারা ক্ষমতায় গিয়ে প্রথম দিনই শরিয়া আইন বা আইনের ঘোষণা দিবেন কিনা, এই প্রশ্নের জবাবও তারা ঠিকমতো দিতে পারেনি। ক্ষমতায় গিয়ে প্রথমেই যদি তারা শরিয়া আইন বাস্তবায়নের ঘোষণা দেয়, তখন তাদের ক্ষমতা হারানোর সম্ভাবনাই থাকবে অনেক বেশি এবং শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবেন না বলেই মতামত ব্যক্ত করেছেন অধিকাংশ আলেম সমাজ এবং সাধারণ মানুষ। এ সম্পর্কে আপনাদের মতামত কি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যে অভিযোগগুলো করে জামায়াত জোট থেকে বের হয়ে গিয়েছে, এগুলো কতটা যৌক্তিক বলে আপনাদের মনে হয়? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।